হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের ঘরে মেয়ে Bithika আজ একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছে। দেখতেই পাচ্ছ আমার প্রভুকে। আজ হচ্ছে Hanuman jayanti, মঙ্গলবার পড়েছে, খুব ভালো দিন। ভীষণ ভালো লাগছে যে আজকের দিনে প্রভুর জন্মবার পড়েছে। এই জেনে সকাল থেকে তো বাড়িতে পুজো দিয়েছি, প্রভুর কাছে যাওয়ার সময় হয়নি। এই মন্দির আমি আগেও শেয়ার করেছি, আগে এখানেই আমি পুজো দিতে যেতাম প্রতি মঙ্গলবার। এখন যেহেতু প্রভু আমাকে একটু দূরে পাঠিয়েছে, বেশি খুব একটা দূর না, মেয়ের পড়ার জায়গাতেই প্রভুর মানে জায়গা, আর আমি তার থেকে একটু দূরে এসে গেছি। তাই প্রভু হয়তো আজকে মেয়ের পড়া দিয়ে দিয়েছে যে আমার কাছে তুই একবার ছুটে আসিস তাহলেই হবে। তাই আমিও চলে গেলাম প্রভুর ডাকে, প্রভুর কাছে দর্শন করতে। তা এত সুন্দরভাবে প্রভুকে সাজিয়েছিল, চোখ ফেরানোই যাচ্ছিল না। তা আমি সেটুকুনি ক্যামেরাবন্দি করেছি তোমাদেরকে শেয়ার করব বলে। প্রভুর কাছে অনেক প্রার্থনা করলাম, অনেক মনের ইচ্ছা বললাম, প্রভু যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনা করলাম। হনুমানজি সকলের মঙ্গল করুক, সুস্থ রাখুক, প্রভু সকলকে ভালো রাখুক, সবাই প্রভুর আশীর্বাদ নিও। এই বলে ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। সবাই সংকটমোচনের আশীর্বাদ নিও। চলো tata, bye bye, good night. আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।